নমস্কার বন্ধুরা, আমার প্রলুব্ধকর রসদগড়া চ্যানেলে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। দেখো আজকে বানাবো শঙ্কর মাছের ঝোল। তো শঙ্কর মাছটা প্রথমে ধুইয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে এতে লাগছে পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, এইসবই লাগে। সাধারণত মাংসের মতো করেই রান্না করতে হয়। তো প্রথমে শঙ্কর মাছটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। শঙ্কর মাছ আমরা সবাই খেয়ে থাকি, অনেকে খায় না। এবার আমরা এটাকে শঙ্কর মাছ বলি, অনেকে অন্য নামেও ডাকে, আমি শুনেছি, বাট এখন আমার ঠিক মনে নেই। তো এই শঙ্কর মাছটা মাংসের মতো করেই রান্না করতে হয়, আর মাংসের মতো করে রান্না করলেই খুব সুন্দর লাগে খেতে। আর দেখো শঙ্কর মাছের যে চারিপাশটা না একটু কুকড়ে কুকড়ে যাচ্ছিল। আর আমি এখানে আলু দিয়েছি, তোমরা চাইলে আলু নাও দিতে পারো। আলু আমরা যেহেতু খেতে ভালোই বাসি, বাঙালি তো আলু প্রেমীই হয়, তাই জন্য আমরা সব মাছের ঝোলেই প্রায় বেশি কম বেশি করে নিই আলু। আর এই যে মশলাটা ভালো করে করে নেওয়া হয়েছে মিক্সিতে ঘুরিয়ে, এই লাল লাল করে মাছটা ভেজে তুলে রাখবো। আর এই মাছ ভাজার তেলেই পুরো তরকারিটা হবে। আর আলুটাও আমরা আগের দিয়ে ভেজে রাখবো, ভালো করে লাল করে ভেজে রাখবো, নাহলে তো আলু সেদ্ধ হয় না খুব একটা। অনেকে আলু সেদ্ধটাও ব্যবহার করে, আগে দিয়ে সেদ্ধ করেও ব্যবহার করতে পারে, কোনো অসুবিধা নেই তাতে। এই ভালো করে লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। এবার আরেকটু তেল অ্যাড করতে লাগবে, কারণ এইটুখানি তেলে তো হয় না, তাই আরেকটু তেল দিয়ে তারপরে গোটা জিরে ফোড়ন দিয়ে তার ভেতরে মশলাটা দিয়ে দিতে হবে। আর আমি আগেই বললাম যে মাংসে যা যা তোমরা মশলা ব্যবহার করো তাই তাই মশলাই এখানে ব্যবহার করবে। আর শেষে তো অবশ্যই আমরা গরম মশলা ব্যবহার করবই, কিন্তু তোমরা চাইলে গোটা গরম মশলাও ব্যবহার করতে পারো ফোড়নের সময়। জিরে ফোড়নটা যখন আমরা দিচ্ছি তখন গোটা গরম মশলা আর তেজপাতাও ব্যবহার করতে পারো। আমরা খুব একটা তেজপাতা খাই না, সেই জন্য আমরা তেজপাতা ব্যবহার করিনি, কিন্তু তেজপাতা ব্যবহার করাই যায়। এবার জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর হলুদ সেগুলোও অ্যাড করা হবে। জিরের গুঁড়ো আগে মা একটু দিয়ে দিল, এখন এই হলুদ যাচ্ছে, তারপরে নুনও দেবে। তো এই হলুদ নুন এগুলো সবই দেওয়া হলো। তারপরে আবার ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে ভাজতে হবে। আমাদের বাঙালি রান্নার তো এটাই যে মশলাটা ভালো করে না ভাজা হলে না একদম কাঁচা কাঁচা গন্ধ থাকে। তো মশলাটা থেকে যতক্ষণ না তেল বেরিয়ে আসবে ততক্ষণ আমরা এটা নিয়ে কষিয়ে ভালো করে তেলটাকে ছাড়াবো। দেখো অনেকটাই তেল ছেড়ে এসছে, তাই জন্য মা আলুটাও দিয়ে একবারে কষিয়ে নিল। এবং আর তারপরে এই চলে যাচ্ছে আমাদের খুন্তি ধোয়া জল। এইটা তো একদম দরকারি জিনিস, যার জন্য পুরো মাছটার গায়ে পুরো মশলাগুলো ঢুকবে আর এই আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরকম ভালোভাবে ফুটে গেলে প্রথমে দেখতে হবে যে আলুটা ঠিকভাবে সেদ্ধ হয়েছে কিনা, এই জন্য মা বারবার শুধু দেখছে যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলু সেদ্ধ হয়ে এলেই এই মাছগুলো দিয়ে দিতে হবে। আর এবার এই মাছগুলো মশলার ভেতরে ঢোকার জন্য এখন এটা দিয়ে এবার ফুটতে হবে। আর জানোই ফোটা হয়ে গেলে এই লাস্টে গরম মশলা। আমি এখানে সানরাইজের গরম মশলা, গুঁড়ো গরম মশলা, শাহি গরম মশলা ব্যবহার করেছি। তোমরা চাইলে গোটাটাও বেটে নিয়েও ব্যবহার করতে পারো, সেটা আরও স্বাদ হয়। আর এই এবার সার্ভ করে নেওয়ার পালা। গরম গরম ভাতের সাথে তো আর কোনো কথাই নেই, এই শঙ্কর মাছের ঝোল দিয়ে সব ভাত খাওয়া হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবে। টাটা!